গুড মর্নিং, আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। বাবা আর আমি এসেছি বাজার করতে। আমার শ্বশুরমশাইয়ের হঠাৎ শরীর খারাপ, হসপিটালে ভর্তি করা হয়েছে। আপনারা তো জানেনই যে উনি ডায়াবেটিক, তো ওনার পায়ে হঠাৎ করে চোট লাগে, আর সেই চোটের পরিমাণটা অনেকটাই বেশি, যার কারণে শুকাচ্ছিল না। এমনিতে ডায়াবেটিক পেশেন্টদের যদি চোট লাগে তো শুকায় না, তো সেই জন্য ওটা ইনফেকশনও হয়ে গেছে, আর যার কারণে ওনাকে অ্যাডমিট করা হয়েছে। 5 দিন অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দেওয়া হবে। শাশুড়ি মা ওনার সাথেই আছেন, উনি বিকালে এসে সন্ধ্যার খাবারটা নিয়ে যাচ্ছেন। আর দুপুরের খাবারটা যেখানে আমার শ্বশুর বাড়ি, মানে আমার শ্বশুরমশাইয়ের আসল বাড়ি, সেই হসপিটালে ভর্তি করা হয়েছে। তো আমার কাকা শ্বশুর দুপুরের খাবারটা দিয়ে আসছেন। এটা টুনা মাছ, এটা কত কিলো হবে বলো তো? এটা আইলা, হ্যাঁ সামুদ্রিক মাছ।
এটা খাস? কেমন লাগে?
এইটা টক দিয়ে ভাল লাগে, এইরকম আমাদের বাঙালি রান্নাতে এটা খুব একটা ভাল লাগে না।
আর বাঙালির মাছ কিনে
এই ক্লিমি মাছটা মানে ভালো লাগে খেতে, আমি খাই, ঝোল করি আমি মাছের।
ও এই লালটা।
হ্যাঁ
আর অন্য কি আছে?
আইলাটা কিন্তু খুব একটা ভালো লাগবে না, কারণ আমরা ভাজা করে খাই তো ভালো লাগবে না।
তাহলে ছাড় দে।
আন্টি এই তো ক্লিমি ভ্যানম। চল চল এখান থেকে চল। এটা কি মাছ বলতো? ক্লিমি, ক্লিমি সামুদ্রিক মাছ। এই আঁশটা আবার আর পেপার এনে দে, এই আঁশগুলো এখানে পড়ে যেতে পিঁপড়ে আসে। আজকে ওকে ভুলিয়ে ভালিয়ে বসিয়েছে এখানে যে ব্লগ নেব। ও এত লাজুক ছেলেটা, কি বলবো। আর ওর মা বাড়ি থেকে বলছে সৌরভকে কেন ব্লগে দেখাচ্ছ না, দেখাচ্ছ না। আর ছেলে যে ব্লগে আসছে না, তো আমি কি করবো? দে এখানে দে, বড় করে পার বস। তোর মা বলছে আমার ছেলেকে কেন ব্লগে দেখাচ্ছে না, আবার চলে গেলি কেন? বস এখানে, পেছনে যাবি না, এখানে বস তুই।
আমি আর বসবো না। এটা পালং শাক না।
বের করে দি। আরেকটা মাছ ছিল সৌরভ, তুই বাজারে গেলি না। 25 কিলোর ওপরে হবে টুনা ফিশ, ভিডিও আমি নিয়ে এসেছি, দেখবি।
আমরা তো এখন বাইরে কোথাও ঘুরতে যেতে পারছি না, শ্বশুরমশাই হসপিটালে কী করেই বা যাবো। তো বাবা মাকে বললাম যে চলো সবার বাড়ি দেখিয়ে আনি। তো আজকে বিকালে একজন মামা শ্বশুরের বাড়ি নিয়ে যাব।
সব নিলে আমি তো এটা করব। এটা একটু ধোয়া করব।
এসো মামাজি, বাবা।
হ্যাঁ, নমস্কার নমস্কার
হ্যাঁ,
নমস্কার, ভালো।
নমস্কার, কেমন আছে?
বাঙালি মামাজি।
হ্যাঁ,
এই
হাই হাই হাই, দাদা বলো আমরা।
हाँ, बहुत किसी के पास नहीं जा रहा है, অল the time আমাকে ইয়ে এটা আদর্শ ব্রোর ভাই।
हाँ,
ভাই, ছোট ভাই,
হ্যাঁ,
ये मेरे छोटा झारखंड में कैसा सब ठीक है?
সব ঠিক আছে।
ইনি হচ্ছেন আমার মেজো মামা শ্বশুর। আমার চারটে মামা শ্বশুর, তার মধ্যে ছোট মামা শ্বশুর মারা গেছেন।
আপনি কেবল একটাই লোক পাওয়া গেল যে বাংলা জানে, বাকি সব হ্যাঁ বহুত জানে।
আমি বেশি জানি না, একটু একটু করে। অনেক বছর,
ওইটা অল্প না, বহুত।
হ্যাঁ অনেক বছর হয়ে।
হ্যাঁ, আপনাদের আমি তো কিছুই জানি না মালায়ালাম। আপনি কলকাতায় ছিলেন না, তাহলে কি করে শিখলেন আপনি?
ना ना ना, हम काम किया कलकत्ता का कंपनी में, कंपनी कलकत्ता कंपनी, दिल्ली बॉम्बे सब जगह में।
आप কলকাতা तब तो
अभी करीब 20 करीब 30 साल पहले।
हिंदी भी तो अच्छा आता है।
हाँ, मैं 20-22 साल कंपनी में था, दिल्ली में था, बॉम्बे में था,
और वो तो दिल्ली उन लोग सब तो हिंदी।
हाँ यूपी में था।
तो बांग्ला आप कहाँ सीखे?
हमारे कंपनी में सारे बंगाली लोग, हमारे कंपनी से सिम्प्लेक्स कंपनी,
कहाँ? ओ,
कंपनी। वाह,
কারো কাছে যাচ্ছে না।
उतना ठीक नहीं है लेकिन दवाई है, चलता है।
कौन कौन चीज का, कौन चीज का दवाई?
हैं? है बीपी है, शुगर है, हाँ कोलेस्ट्रॉल है।
बीपी शुगर दोनों, ओ कोलेस्ट्रॉल भी।
এই যে বৃদ্ধা মহিলাটি রয়েছেন, ইনি হচ্ছেন আমার মামি শাশুড়ির মা। তো ওনার যখন যেখানে ইচ্ছে হয় থাকার, মানে ছেলের কাছে, মেয়ের কাছে, সবার কাছে উনি থাকেন। তো এখন এখানে এসেছেন, প্রায় 4 মাস হলো। 94 কিন্তু কত স্ট্রং আছে দেখো, শারীরিক কোনো প্রবলেম নেই।
ওই কি তাহলে বলেন না।
হ্যাঁ, কোথায়? এ বাবা, তুমি জানো না আমি কোথায় এসেছি?
সন্ধ্যাবেলায় রোজ এখানে বৃষ্টি হচ্ছে। আমরা যখন এলাম তখন মেঘ টেঘ কিচ্ছু ছিল না, তো আমরা ছাতা টাতা কিছুই আনিনি, একটা অটো রাখলাম। তবে চলুন আজকে ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।